বউ, এই বউ,
চিল্লাচ্ছ কেন?
এ বউ, এদা পটল মাছ নিয়েছি, এই নে।
গান্না গান্না ফেললাম।
হ্যাঁ, আমি মাছ কিনে আনলাম, তুই ফেলতে বলছি?
এই হাটকুড়ো, ওই পচা মাছ আমি হাত দেব না।
তুই যদি এই মাছে হাত না দিস তোকে মেয়েরই বাড়ি থেকে বের করে দেবো।
কি বললি তুই? আমার গায়ে হাত দিবি?
এ দানে তোর গায়ে হাত দিলাম, তুই আমার কি করবি?
খাসি, তুই মেয়ে ছেলেদেরকে চিনিস নি। হাট খাসি, আমার গায়ে হাত দিবি? বৌমা, ও বৌমা, কি হলো কি? তুমি ফোন নিয়ে এইসব কি করছো? দেখছো না আমি ফোনে রিলস ভিডিও বানাচ্ছি? ছি ছি ছি, সব মান সম্মান চলে গেল। কত মান সম্মানের লোক। বৌমা, এইসব বন্ধ করো, এই বাড়িতে এইসব চলবে না। না, আমি এইসব বন্ধ করব না। তোমার ভালো না লাগলে চোখ বুজে থাকো গা। ছেলে আগে বাড়ি আসুক, তোমার ব্যবস্থা হচ্ছে। তুমি আমার কি ব্যবস্থা করবা? তোমার ছেলেই তো আমাকে ভিডিও করতে বলেছে।
এই বউ, হাত ছেড়ে দিলি কেন? কি হলো?
আমার মার বাড়ি আজকেও খালি হাতে যাচ্ছ?
খালি হাতে যাবো না তো কি করবো? আমি যখনই যাই তোর মা আমাকে পান্তা ভাত ছাড়া কিছু খেতে দেয় না।
হাটকুরু, তুই জান লোক, তোকে পান্তা ভাত দেবে না তো বিরিয়ানি দেবে?
এই বেশি কথা না বলি, যেখানে যাচ্ছিস সেখানে চ।
হাটকুরু, আমার মার বাড়ি তোকে নিয়ে যাব না।
বলেন কি?
এই আরমান, তোরা কাল কি ধান মেলেছিলি? আমাদের মুরগি অনেক ধান খেয়ে ফেলেছে, কিছু মনে করিসনি।
আমরাও তোদের মুরগিটা কেটে খেয়ে ফেলেছি, কিছু মনে করিস নি। চুড়ি নেবে? চুড়ি, ভালো ভালো রেশমি চুড়ি আছে। চুড়ি নেবে? চুড়ি।
ও চুড়িওয়ালা, দাঁড়াও।
হ্যাঁ ভাবি, যাচ্ছি।
এই ছেলে, তোমার চুড়ি দেখি।
এই না ভাবি।
বাহ, অনেক সুন্দর চুড়ি।
ও ভাবি, আর দুটো চুড়ি দেবো নাকি?
না না, আর চুড়ি নেব না, এই কটাই থাক।
ও ভাবি, পয়সা দাও, চলে যাব।
এই ছেলে, আমার কাছে পয়সা নেই, যেই দিন আসবি সেদিন দেব।
ও ভাবি, ধারে হবে না, চুড়ি ফেরত দাও।
জানিস মেয়েদের কত পাওয়ার?
ঠিক আছে ভাবি, তুমি তাই দিও।
কাকি ও কাকি, নতুন আইফোন কিনলে কই মিষ্টি খাওয়ালে না তো?
বলেন কি?
হ্যাঁ, কাল বিকালে আসিস, মিষ্টি খাওয়াবো। আইফোন কিনলে মিষ্টি খাওয়াবা, আর কিছু খাওয়াবো না? না না, মিষ্টি খাওয়াবো না। আমার বাপের যা সম্পত্তি আছে সব লিখে দেব।
হুমুন্দি করলো কি রে?